আজকের ভিডিওতে আমরা জানব ওজন কমানোর যাত্রায় সকালের খাবারের গুরুত্ব কতটা। অনেকে ভাবে শুধু সকাল ঠিক করলেই হলো, বাকি দিনে যা খুশি খাওয়া যাবে। আসলে তা নয়। সকালের খাবার শুধু আমাদের মেটাবলিজমকে জাগিয়ে তোলে আর পুরো দিনের এনার্জি ব্যালেন্স ঠিক করে। তাই আজকে আমরা জানব সকালের ডায়েট প্ল্যান, আর পরের ভিডিওগুলোতে থাকছে দুপুর ও রাতের ডায়েট। পার্ট 1, কেন সকালের খাবার জরুরি? ঘুম থেকে উঠেই শরীর ফাস্টিং মুড থেকে বের হয়। healthy breakfast থেকে মেটাবলিজম বুস্ট থেকে ফ্যাট বার্নিং প্রসেস শুরু হয়। যারা সকালের খাবার বাদ দেয় তাদের শরীর ফ্যাট স্টোরেজ বেড়ে যায়। ওয়েট লস চাইলে ব্যালেন্স মর্নিং মিল বাধ্যতামূলক। পার্ট 2, সকালের ডায়েট প্ল্যান। স্টেপ 1, সকালবেলা খালি পেটে এক গ্লাস গরম পানি, সাথে লেবু অথবা মধু, চাইলে গ্রিন টি অথবা জিরা ওয়াটার, মেথি ওয়াটার খেতে পারেন। স্টেপ 2, হালকা ব্রেকফাস্ট, ওটস অথবা দুধে ভেজানো চিয়া সিড অথবা ফল, হোল গ্রেন রুটি সাথে ডিমের সাদা অংশ, স্প্রাউট স্যালাড অথবা ভেজিটেবল উপমা। এখানে দেখছেন হালকা ব্রেকফাস্টে হাই প্রোটিন, সাথে হাই ফাইবার এবং লো অয়েল, পারফেক্ট স্টার্ট হয়েছে। স্টেপ 3, অ্যাভয়েড। এই ভুলগুলো কোনো সময় করবেন না। তেলে ভাজা পরোটা, সমোসা, পাকোড়া, চায়ের সাথে বিস্কুট, বাটার টোস্ট, চিনি মেশানো ফ্রুট জুস, এগুলি কোনো সময় খাওয়া যাবে না। পার্ট 3, লাইফস্টাইলের সাথে এগুলোকে যুক্ত রাখতে হবে। সকালবেলা 15 থেকে 20 মিনিট হাঁটুন এবং যোগব্যায়াম করুন। পর্যাপ্ত পানি পান করুন। কমপক্ষে 7 ঘন্টা ঘুমান। এগুলি এর সাথে যুক্ত রাখতেই হবে। সকালের ডায়েট প্ল্যান হলো ওয়েট লসের প্রথম ধাপ, কিন্তু শুধু এটা করলেই চলবে না, দুপুর ও রাতের খাবারও ঠিক রাখতে হবে। তাই অপেক্ষা করুন আমাদের পরের ভিডিওগুলোর জন্য, যেখানে পাবেন লাঞ্চ এবং ডিনার ডায়েট প্ল্যান। সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি সকালের নাস্তায় কি খান। ধন্যবাদ।